ধন্যবাদ, প্রণাম। এই মাসটা সত্যি করে খুব আনন্দের, তার কারণ গত চব্বিশ বছর আগে দশ এগারো দু হাজার এক থেকে আমি ক্যাম্প শুরু করছিলাম। সকলের আশীর্বাদ ভালোবাসায় এই ক্যাম্পটা চব্বিশ বছর পূর্ণ হতে চলছে এই দশ তারিখে। সকলে আপনারা এভাবে আশীর্বাদ করবেন, আমি যেন প্রত্যেক প্রকৃত গরিব বাবা মা এবং ভাই বোনদের সাথে এই ফ্রি মেডিকেল ক্যাম্পগুলো করে যেতে পারি। যেমন আমার পনেরোটা ফ্রি মেডিকেল ক্যাম্প আছে এবং তিনশো পঁয়ষট্টি দিনে বাড়িতে ফ্রি চলে, সেটা দশটার থেকে দুপুর পর্যন্ত ক্যাম্পটা চলে প্রত্যেক দিন তিনশো পঁয়ষট্টি দিনে। তা আপনারা সেবা এভাবেই আশীর্বাদ করবেন, আমি যেন আপনাদের চরণ সেবা এভাবেই চালিয়ে যেতে পারি আমি যতদিন বেঁচে আছি। সকলে একটু লাইক শেয়ার কমেন্ট করবেন এবং জার্নালিস্ট ক্লাবে মাসের প্রথম মঙ্গলবার করে ফ্রি ক্যাম্পটা হয় দুপুর থেকে সন্ধ্যা অবধি। সকলে একটু শেয়ার করবেন যেন প্রকৃত গরিব বাবা মারও উপকৃত হয়। ধন্যবাদ, প্রণাম।
একটা দিলে নদীতে পড়ে।
দাঁড়া বাবা,
না বেটা, আমি গরিবের ডাক্তার হাতে বসে আছি।
ওই
আজকে শিলিগুড়ি জার্নালিস্ট ক্লাবে আমাদের ক্যাম্প চলছে।
আচ্ছা, এটা আটটা করে, এইটা একটা করে, ঠিক আছে? হ্যাঁ, দু তিন মাস খাওয়া, দু থেকে তিন মাস, প্রয়োজন হলে তিন মাস, ঠিক আছে? আর তোমার নামটা?
আমি Koeli Sarkar, Koeli, K U H E L I, K U H E L I.
ওষুধ খাইয়ে ভালো আছো না খারাপ আছো?
চায়ে দিবে, তাও আবার একশো গ্রাম লাগে।
একটু রিপ্লাই নাও।
হাফ চিনি দিবে, তাও একশো গ্রাম লাগে।
ওষুধটা খায়, তোমার ওষুধটা খায় তোমার ভালো লাগছে না খারাপ লাগছে?
না, আমার
প্রতিদিন একটা করে খাবি।
তুমি কি রিপ্লাই দিতে লাগবে না?
ওষুধটা খেয়ে ভালো না, হ্যাঁ ঠিক, অবশ্যই ওষুধটা খেয়ে আমি অনেকটা আগের থেকে আরাম পেয়েছি।
ভালো হলে ভালো বলো, খারাপ হলে খারাপ বলো।
সরি।
ওই সত্যিকারের আরাম পেয়েছি।
সত্যি করে? আর তোমার মা?
মাও তাই, মাও তাই, ব্যথা অনেকটা কম, ওই জন্য তো আবার নিতে আসলাম আপনার কাছে।
তাই? তোমার নাম?
কোয়েলি সরকার।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।